বন্ধুরা, আজ আমি কোনো ঠাকুর দেবতার নাম নিয়ে এখানে এই ভিডিওটা করছি না। আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি একটি বড় ভিডিওয়ে আসব। আজ আমি জনতার আদালতে আমার বক্তব্য রাখছি। একটা স্বাভাবিক নাগরিক হিসাবে, একজন সনাতনী হিসাবে এই বক্তব্যটা। জানি না আমি কতটুকু বলতে পারবো, কতটুকু কথা সঠিক, কতটুকু বেঠিক। যদি আমি খারাপ বলি, অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে এটা হলো। আর বিশেষ করে মঙ্গলা মা ও শ্যামা মা, তোমরা দুজন অবশ্যই আমার ভিডিও দেখো আর জানিও। ইউটিউব হচ্ছে একটি আজব কারখানা। এখানে হয় কে নয়, নয় কে ছয় করে আমরা ভিডিও ভাইরাল করার চেষ্টা করি। আমি কারো কথা বলছি না, যেহেতু সবার গায়ে লাগবে তাই এটা আমি আমার কথা বলছি। যদিও আমি হয় কে নয়, নয় কে ছয় করি না, তবুও বলছি যে আমরা করি, আর সেটা ভিডিওয়ে হাস্যকর করে তুলে ধরি, সবার হাসির পাত্র হয়ে যায়। যত লোক দেখবে এই হাসিগুলোই লোক দেখে, এই হাসির পাত্র যত হচ্ছি তত ভাইরাল হওয়া হয়ে যাচ্ছি। কিন্তু আদৌ কি আমরা তাই? সমাজের মধ্যে আদৌ কি আমরা তাই? না তো। তাই এই হাস্যকর পদার্থ না হয়ে একটা মানুষের মতো জীবন কাটালে, একটা সেবিকার মতো জীবন কাটালে কেমন হয়? আমরা যে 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 কথাগুলো বলছি, আমরা কি ভেবে দেখছি আমরা কি বলছি? না তো, না ভেবেই বলে চলেছি। তাই এই আজব কারখানায়, এই ইউটিউবের আজব কারখানায় আমরা যেসব কারিগর, আর সেই কারিগর হয়ে যে যতটা কাজ করতে পারবে তার ততটা মাইনে, সে তত মাইনে পাবে। সেই হিসাবে বর্তমান ইউটিউবে তাই চলে আসছে। আপনারা মিলিয়ে দেখুন। এটা আমার জনতার আদালতে আমার প্রস্তাব। জানি না কতটুকু ঠিক বললাম, কতটুকু ভুল বললাম। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় সনাতন।
আমি গর্বিত ছিলাম যে আমি সনাতনী, এখন আমি দুঃখ প্রকাশ করছি এই সনাতন ধর্মে জন্ম নিয়ে যে আমার জীবনে বহুত কলঙ্ক যে আমি সনাতনী। আমি দুঃখের সহিত বলছি, আমি সনাতনী, আমি গর্বিত না। এটা দুঃখজনক। এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখতে থাকুন ভিডিও। আমি একটি ভিডিও আজকে নামাবো, অবশ্যই অনেকটা বড় হবে। প্লিজ আপনারা সবাই দেখবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। জানি না কার হাতে সেই ভিডিও পড়বে।